মেলা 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 দুই হাজার পঁচিশ সালের আকর্ষণীয় বিজয় ও শিল্প বাণিজ্য মেলা। মেলাটি মেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে উখিয়া স্কুল মাঠে। তো দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের গেট দেওয়া হয়েছে। আকর্ষণীয় মেলায় থাকছেন লটারি সিস্টেম, সবাই চলে আসবেন।
আর মেলাতে চলছে ভাগ্যবান লটারি। আর লটারির জগতে আলোড়ন সৃষ্টি করেছে মাথায় খারাপ মামা। বিশ টাকায় ছাব্বিশটি পুরস্কারের প্রথম পুরস্কার ফ্রিজ, মাঝামাঝি ঘরের খাদ্য চাল, আনন্দ শীতের সম্বল কম্বল, পানির ফিল্টার। আনন্দ চলছে একটি নয়, দুটি নয়, পাঁচ পাঁচটি মোবাইল ফোন এবং এলইডি রঙিন টেলিভিশন চলছে মেলার মাঠে। মেলা মেলা মেলা। আর মেলায় চলছে উখিয়া আনন্দ দিচ্ছে খেলার মাঠে মাসব্যাপী মাসব্যাপী কুটির শিল্প মেলা। মেলাতে চলছে লটারির জগতে আলোড়ন সৃষ্টি করেছে। সময় গেল গেল, সময় গেল গেল, দৌড়ান দৌড়ান দৌড়ান। আপনাদের গেটের সামনে দেখুন আমাদের টিকিট কাউন্টার আছে, আমাদের মেলার মাঠে কাউন্টার আছে। তার সঙ্গে জানিয়েছি কাল থেকে সকাল আটটা তিরিশ মিনিটে আপনাদের গ্রামগঞ্জে শহর বন্দরে আপনার বাসার সামনে আমাদের প্রচার থাকবে, টিকিট থাকবে, টিকিট বক্স থাকবে। এখানে কিনে মা বোন আপনার নাম, গ্রাম অথবা মোবাইল নাম্বার থাকলে বসিয়ে দিয়ে লেখা অংশটি কুপন বাক্সে দিয়ে সাদা অংশটি মা বোন শাড়ির আঁচলে বেঁধেও ভাগ্য পরীক্ষা করা যায়। ভাগ্য মানে লটারি, আর লটারিতে সাজিয়েছে বিশ টাকায় মাথায় খারাপ মামা, মামা মাথায় খারাপ মামা, বিশ টাকায় ছাব্বিশটি পুরস্কারের প্রথম পুরস্কার।
প্রথম পুরস্কার আকর্ষণ মেলার মাঠে প্রথম পুরস্কার ফ্রিজ, মাঝামাঝি থাকবে শীতের সম্বল কম্বল, মোবাইল ফোন, ঘরের খাদ্য চাল এবং থাকবে আজকে রাতের বিশাল আকর্ষণ এলইডি রঙিন টেলিভিশন। টিকিটের মূল্য বিশ টাকা। সময় গেল গেল, সময় গেল গেল। পাঁচটি কালার এবং পাঁচটি সিরিজ থেকে আপনার পরিবারের সকলের নামে নামে টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য বিশ টাকা, পুরস্কার ছাব্বিশটি। মেলা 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 মেলায় চলছে দু হাজার পঁচিশ সালে শুভ নববর্ষের উপলক্ষে উখিয়া খেলার মাঠে মাসব্যাপী কুটিরশিল্প বাণিজ্য। আর মেলাতে বিশ টাকায় একটি নয় দুটি নয়, দিন যাবে পুরস্কার বদল হয়ে যাবে। আসিতেছে আসিতেছে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় রজনীতেও থাকবে বিশাল আকর্ষণ। দিন যাবে, পুরস্কার বদল হয়ে যাবে। টিকিটের মূল্য বিশ টাকায়। সময় গেল গেল, দৌড়ান দৌড়ান দৌড়ান। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন। আপনার আপনার ছেলে মেয়ে মা বাবার নিজের ভাগ্যকে যাচাই করার একটি প্রতিষ্ঠান। পাঁচটি কালার থেকে, পাঁচটি সিরিজ থেকে আপনারা টিকিট নিয়ে টিকিটের পিছনে আপনার গ্রাম এবং মোবাইল নাম্বার লিখে লেখাংশটা আমাদের কুপন বাক্সে দিয়ে সাতাংশটি দেখুন না পকেটে রেখে তার সঙ্গে মেলার মাঠে আমি সকল দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না ও চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
ভাইয়া, আপনারাও মেলার মাঠে এসেছেন, দেখুন না ভাগ্য, আপনারা একটু করে টিকিট নিয়ে টিকিট নিয়ে আপনার টিকিট ক্যাশ বাক্সে।
আপনাদের উখিয়ারই সন্তান আমি, সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।